মেয়েরা যারা মাথায় কাপড় দেয় না বিশেষ করে মেয়েরা হিজাব যারা করে না ময়দানে এই মেয়েদের এক একটা চুল এক একটা সাপ হয়ে তার শরীরে তার মাথায় দংশন করতে থাকবে আওয়াজ বড় কঠিন বিষয় ভাই নামাজ পড়া ফরজ রোজা করা ফরজ হজ করা ফরজ জাকাত দেওয়া যেমন ফরজ পর্দা করা ছেলেদের এবং মেয়েদের তেমনই ফরজ মনে রাখবেন আল্লাহ তালা বলেছেন ওলিয়াদিব না বিহুম রিহীন না আল্লাহ বিহীন মেয়েরা এমন একটা পোশাক মাথা থেকে পা পর্যন্ত ঝুলিয়ে দিবে যাতে করে তার শারীরিক আকার আকৃতি অবয় বোঝা না যায় আজকে সামান্য একটু ফ্যাশন করার জন্য নিজেকে জাহের করার জন্য প্রেজেন্ট করার জন্য মানুষের সামনে আমার সিল্কি চুলগুলোকে প্রকাশ করার জন্য আজকে আপনি যে পর্দার খেলাফ কাজটা করতেছেন এই সিল্কি চুলগুলোয় কেয়ামতের ময়দানে এক একটা ওই রাসেল ভাইপারের মতো আক্রমণাত্মক হয়ে যাবে এই চুলগুলো আপনাকে মাথার উপরে দংশন করবে কেন আমরা বুঝি না ছেলেরা এবং মেয়েরা দুজন দুপক্ষকে পর্দা করতে হবে চোখটাকে অবনমিত রাখতে হবে মেয়েদের পর্দা তো পুরো শরীর আর ছেলেদের পর্দা হচ্ছে নাবি থেকে হাঁটু পর্যন্ত এই অংশটা যদি এক চুল পরিমাণকেও খোলা রাখে আল্লাহ আদালতে তারা দাঁড়াইতে হবে তো মেয়েরা মুখমন্ডল হাতের তালু পায়ের পাতা এগুলো বাড়ির মধ্যে খোলা রাখতে পারে আর বাইরে চেষ্টা করবে পুরো হিজাব মেনটেন করে তার সৌন্দর্য যাতে করে প্রদর্শন না হয় ছেলেরাও চক্ষুকে অবনমিত রাখবে তার স্থানকে ঢেকে রাখবে এমন কোনো প্যান্ট ছেলেরাও মেয়েরা ব্যবহার করবে না যেটা